কুম্ভ রাশির মানুষের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে? ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির মানুষ কী কী পাবেন? আজকে বেশ কিছু জিনিস আমি বলবো কুম্ভ রাশির বিষয়ে, যেগুলো কিন্তু ফেব্রুয়ারিতে আপনার সাথে ঘটবে এবং আপনি পাবেন। অলরেডি এটা শুরু হয়ে গেছে জানুয়ারি কুড়ি তারিখ থেকে। তার জন্য শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, কুম্ভ রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে? কুম্ভ রাশিতেই বর্তমানে শনিদেব অবস্থান করছেন, এটা আপনার জন্য অত্যন্ত ভালো। আপনার রাশির অধিপতি যদি আপনার রাশিতে থাকে তবে একটা জিনিস অবশ্যই আমাদের ঘটে, সেটা হচ্ছে আমরা বাস্তব ধর্মী কিছু জিনিস জানতে পারি। অনেক মানুষের চরিত্র আপনি এখন জানতে পারবেন, তারা কি ভাবছে, তারা আপনার সম্পর্কে কি ভাবছে, বা আপনি তাদের সম্বন্ধে কি ভেবেছিলেন, আপনি ভুল ভেবেছিলেন। অর্থাৎ একটা মানুষের যে প্রকৃত চরিত্রটা কি সেটা আপনার সামনে এখন জল জল করবে। কুম্ভ রাশির মানুষদের এখন কিন্তু এই জিনিস এই মাসে কিন্তু আপনার কাছে এইটা কিন্তু অত্যন্ত বেশি করে পরিষ্কার হবে। অর্থাৎ মানুষের ব্যবহারে আপনি অত্যন্ত আপসেট হবেন। কারণ জানবেন, যখন আমাদের রাশির অধিপতি সে যদি শনির মতন প্ল্যানেট হয় এবং সেই শনি যদি আমাদের রাশির উপরে থাকে, কারণ কুম্ভ রাশিতেই বর্তমানে শনিদেব বসে আছেন এবং আমি কুম্ভ রাশির মাসিক রাশিফল বিচার করছি, তো স্বাভাবিকভাবে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা মাঝে মাঝে হতাশ হয়ে পড়বেন। মানে হতাশটা কিসের জন্যে? মানে আপনি দেখলেন একটা ভালো মানুষ যাকে আপনি ভরসা বিশ্বাস করেন, সেই মানুষের চরিত্রটা পুরোটা আলাদা, মানে সে এতদিন মুখোশের আড়ালে ছিল। কারণ জানবেন, শনি কিন্তু বাস্তব ধর্মী একটা প্ল্যানেট। শনি আমাদের বাস্তবটা শেখায়, শনি আমাদের লুকিয়ে রাখতে সাহায্য করে না। যার মধ্যে যে জিনিসটা আছে শনিদেব সেটাকেই কিন্তু প্রকট করে দেন। এবং কুম্ভ রাশি যেহেতু এটা শনিরই রাশি এবং শনিদেব এই রাশিতেই অবস্থান করছেন, অর্থাৎ আপনি কিন্তু এই সময় আপনার যত কাছের মানুষ আছেন, মনে রাখবেন যাদেরকে আপনি ভীষণ ভালোবাসেন, তাদের চরিত্রটা কিন্তু আপনি ভালো করে জানতে পারবেন, বুঝতে পারবেন, যেটা আপনার আগামী দিনে চলতে সুবিধা হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি আপসেট হবেন, কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন। তাছাড়াও জানবেন, আপনার দ্বিতীয় রাশিতে যেহেতু শনি আছে, আপনি এই জিনিসটা অবশ্যই পাবেন, যেটা আমি বললাম এতক্ষণ। দ্বিতীয় আপনার রাহু বসে আছে, তৃতীয় বৃহস্পতি বসে আছে। এবং দেখুন, দ্বিতীয় কিন্তু রাহু, দ্বিতীয় যখনই আমাদের রাহু চলে আসে, দ্বিতীয় ঘর থেকে আমরা কি বিচার করি? আমরা আমাদের সম্পর্ক বিচার করি, আমাদের কথা বিচার করি, আমাদের গলা কেমন হবে সেটা বিচার করি, এবং মানুষের সাথে সম্পর্কটা কি দীর্ঘস্থায়ী হবে সেটাও বিচার করি। এবং আমরা কাউকে কি ছোট কথা বলছি না বড় কথা বলছি না, কাউকে কি উল্টোপাল্টা কথা বলছি সেটাও বিচার্য বিষয়। এবং দ্বিতীয় স্থান আমাদের বেসিক পড়াশোনার জায়গা, বেসিক সম্পর্কের জায়গা। এবং দ্বিতীয় ঘর আমাদের অর্থ সঞ্চয়ের ঘর, আমরা কি অর্থ কি সেভিংস করতে পারবো না টাকা পয়সা বেরিয়ে যাবে, সেটাও কিন্তু বিচার্য বিষয়।
তো এতগুলো জিনিস কিন্তু বিচার্য বিষয়, আরও অনেক আছে, সেটা বলতে গেলে সময়টা অনেকটাই চলে যাবে, বলছি না। তো আমি মূল বিষয়টা একটু আসি যে দ্বিতীয় আপনার রাহু বসে আছে, মীন রাশিতে রাহু বসে আছে কুম্ভ রাশির দ্বিতীয়। তো এই ক্ষেত্রে মনে রাখতে হবে কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার টাকা পয়সা কিন্তু জলের মতন খরচ হওয়ার প্রবণতা বাড়বে। আপনি আটকানোর চেষ্টা করছেন, যেহেতু রাশিতে শনি আছে, আপনি বুঝতে পারছেন যে আপনার খরচটা হয়ে যাচ্ছে বেশি, এই মাসের খরচটা বেশি হচ্ছে, বাট আপনার কিছু করার নেই, আপনার হাত পা বাঁধা, মানে এই খরচটা না করলে হবেই না, এমন একটা সিচুয়েশনে আপনি আটকে আছেন। তো কুম্ভ রাশির মানুষদের কিন্তু এই পরিস্থিতি এখন বর্তমানে, কারণ দেখুন দ্বিতীয় রাহু থাকলে মানে আমাদের জলের মতন খরচ হবে, এটা মনে রাখতে হবে। আরও আরেকটা জিনিস যেটা হচ্ছে আপনার একটা সুবিধাও অবশ্য আছে দ্বিতীয় রাহু থাকলে, সেটা হচ্ছে এখন জানবেন আপনার কিন্তু ইনকামটাও বাড়বে। হ্যাঁ, খরচ যেমন হবে জানবেন আপনার ইনকামটাও বাড়বে, কারণ তৃতীয় কিন্তু আপনার বৃহস্পতি আছে। তৃতীয় যদি বৃহস্পতি থাকে, সবসময় মনে রাখতে হবে আমাদের যে আমরা যদি ইচ্ছা করি, আমরা যদি চেষ্টা করি, তবে কিন্তু আমরা ইনকাম করতে পারি। অর্থাৎ আমাদের চেষ্টার উপরে কিন্তু আমাদের এটা নির্ভর করে। অর্থাৎ এই সময় দেখবেন আপনার সোর্স অফ ইনকাম অনেকটা বেড়ে গেছে, আপনি ইচ্ছা করলে অনেক কিছু কিন্তু উপার্জন করতে পারবেন। অর্থাৎ আপনার দুই তিন জায়গা থেকে হয়তো টাকা আসছে, এই জিনিসটা কিন্তু আপনি পেতে পারেন এখন। যারা অবশ্যই কুম্ভ রাশির মানুষ, এই জিনিসটা কিন্তু আপনি দেখবেন যে অনেক রকমের জায়গা হয়তো আপনি আগে কোথাও কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন বা আগের হয়তো কোনো কিছু আপনার আছে, সেখান থেকে আপনি এক লক্ষে টাকা পেলেন। কারণ দ্বিতীয় রাহু বসে আছে, জানবেন আপনার এখন যোগাযোগটা অতি ফাস্ট করে দেবে। এবং এই সময় জানবেন রাহুর যে কাজগুলো, যেমন গাড়ির ব্যবসা যদি আপনার থাকে, গাড়ির ব্যবসা এখন অত্যন্ত ভালো হবে আপনার। তাছাড়া আপনার যদি কোনো জামা কাপড়ের ব্যবসা থাকে, জামা কাপড়ের ব্যবসা ভালো হবে। সোনার ব্যবসা অতটা ভালো হবে না, যাদের সোনার ব্যবসা, সোনার দোকান, তাদের ব্যবসা অত ভালো হবে না, জামা কাপড়ের ব্যবসা ভালো হবে। আপনার যদি কোনো জমি জায়গার ব্যবসা থাকে, জমি জায়গার ব্যবসা, ব্রোকারের ব্যবসা ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ভালো হবে। শেয়ার মার্কেটিংয়ে যদি ব্রোকারের কাজ করেন, আপনার ব্রোকারের ব্যবসাও ভালো হবে। এবং আপনি কোনো পুরনো যদি কোনো জিনিসপত্র কেনা বেচা কেনা করেন, সেই ব্যবসাটা আপনার ভালো হবে। এবং আপনি যদি কোনো যে কোনো ব্রোকারের কাজ, ব্রোকারের কাজ মানে কিন্তু রাহুকে রিপ্রেজেন্ট করে, সেই ব্যবসাটাও কিন্তু আপনার ভালো। কারণ জানবেন মীন রাশিতে কিন্তু রাহু ভালো ফল দেয়, রাহু খারাপ ফল দেয় না। কারণ রাহু এখন যে নক্ষত্রে বসে আছে সেটা কিন্তু কুম্ভ রাশির জন্য ভালো, কুম্ভ রাশির খারাপ ফল না। কিন্তু মনে রাখতে হবে যে কুম্ভ রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলছে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। যেহেতু আপনার রাশির উপরে এখন শনি সাড়ে সাতি চলছে এবং স্বয়ং রাশিতেই আপনার শনি বসে আছে, অর্থাৎ আপনি মানসিকভাবে চোট আঘাত পেতে থাকবেন। অর্থাৎ আপনি একটা লোহার মতন, যেমন লোহা পোড়ালে যেমন খাঁটি হয়, সোনা পোড়ালে যেমন খাঁটি হয়, কতটা ভেজাল আছে সোনা দোকানদার যেমন বুঝতে পারে, দেখুন শনির সাড়ে সাতির একটা এফেক্ট সবসময় থাকবে।
সেটা আপনার যে কোনো রাশির ক্ষেত্রেই হোক, কারোর ক্ষেত্রে কম কারোর ক্ষেত্রে বেশি। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক অবদানের ক্ষেত্রে মানুষ চেনার ক্ষেত্রে যেটা আমি বললাম, কারণ রাশিতে যেহেতু যখনই শনি থাকে তখন কিন্তু মানুষ চেনার ক্ষেত্রে এটা কিন্তু আমরা বিরাটভাবে বুঝতে পারি। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার রাহুর দ্বাদশে, আপনার রাশির দ্বাদশে কিন্তু রবি বসে আছে। কুম্ভ রাশির কথা বলছি, অর্থাৎ আপনার সপ্তমপতি দ্বাদশে, সপ্তমপতি যদি দ্বাদশে থাকে, এখন যদি আপনি বাইরে যেতে চান তেরো তারিখের মধ্যে আপনি যেতে পারেন। তেরো তারিখের মধ্যে আপনার বিদেশ যাত্রার যোগও রয়েছে এবং এই তেরো তারিখের মধ্যে মানে তেরো তারিখের দুপুর দুপুরে কিন্তু রবি ট্রানজিট হয়ে আপনার রাশিতেই প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রবি এখন মকর রাশিতে আছে। সেই ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষদের কিন্তু যে যারা বিশেষ করে ব্যবসাটা বাইরে করছেন তাদের ব্যবসাটা কিন্তু বেশি ভালো হবে। মানে যারা ঘরে, যেমন অনেকে হয় না যারা বাড়িতে কোনো ব্যবসা করছেন, বাড়িতে কিন্তু ব্যবসাটা কিন্তু খুব বেশি ভালো হবে না সত্যি কথা বলতে। দেখুন যেটা সত্যি সেটা আমি আপনাদেরকে বলে দিলাম, কিন্তু যারা বাইরে কোনো ব্যবসা করছেন তাদের ব্যবসাটা ভালো হবে, এটুকু বলে দিই। তাছাড়া কুম্ভ রাশির মানুষদের এই সময়টাই কিন্তু মনে রাখতে হবে, সন্তানের বিষয় নিয়ে আপনি একটু দুশ্চিন্তায় থাকতে পারেন, কারণ সন্তান পড়াশোনায় কিন্তু মনোনিবেশ করতে পারবে না। তবে মনে রাখবেন যারা বিশেষ করে মাধ্যমিক পর্যন্ত, কিন্তু যারা হায়ার সেকেন্ডারি পড়ছে মাধ্যমিকের উপরে যাদের বয়স, তারা কিন্তু আবার পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে। বেসিক যারা পড়াশোনা করছে মাধ্যমিক পর্যন্ত তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তার উপরে যদি আপনার সন্তান যদি বড় হয়, সে ছেলে হোক মেয়ে হোক, তাতে নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তার কিছু নেই কুম্ভ রাশির। বা তারা যদি নিজেরাই যদি কুম্ভ রাশির মানুষ হয় তা তাহলে কিন্তু আপনার পড়াশোনা হবে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তাছাড়া কুম্ভ রাশির মানুষদের এই সময় কিন্তু আপনার বাড়ির কোনো কাজ রিপেয়ার করতে পারেন, বাড়ির কোনো অবশিষ্ট অংশ কিন্তু আপনি করে নিতে পারেন, অর্থাৎ এই সময় এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য হবে। আপনার কোনো কিছু জিনিস হারিয়ে যেতে পারে, এই মাসে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, সেই জন্য মানি ব্যাগ, টাকা পয়সা, এটিএম, মানে যা থাকবে মূল্যবান জিনিস সেগুলো একটু খেয়াল রাখবেন। বাড়ি থেকেও কোনো জিনিস চুরি হয়ে যেতে পারে, মনে রাখবেন কিন্তু। কুম্ভ রাশির জন্যে অলরেডি এটা শুরু হয়ে গেছে জানুয়ারি কুড়ি তারিখ থেকে, তো এই মাসের মধ্যে কিন্তু এটা হওয়ার চান্স আছে, কোনো জিনিস চুরি হয়ে যেতে পারে, মূল্যবান কোনো জিনিস, এটা একটু নজরে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন।